প্রধানমন্ত্রী নিজেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করেছেন।
আর সব কিছুর চূড়ান্ত রূপটা দেখা যায় ৫ আগস্ট সকাল 10:30টার মধ্যে শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ডেকে পাঠান। তারাও শেখ হাসিনার সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছিলেন। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরের মতন ঢাকার পতন হতে চলেছে, এমন গোয়েন্দা প্রতিবেদন নিয়ে তারা বৈঠকে যোগ দেন। পার্থক্য হচ্ছে ৭১-এ পাকিস্তানি বাহিনীকে বাংলাদেশের মুক্তিবাহিনী এবং ভারতীয় বাহিনীর যৌথ বাহিনী ঘিরে ফেলেছিল, আর ২০২৪-এ এসে শেখ হাসিনার পদত্যাগ দাবিতে বিক্ষোভকারীরা। শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীকে তাদের ব্যর্থতার জন্য ভর্ৎসনা করে বিক্ষোভকারীদের প্রতিরোধের নির্দেশ দেন। কিন্তু বাহিনী প্রধানরা রক্তপাত এড়াতে চান। তারা জানান, গুলি করলে আরও হতাহতের ঘটনা ঘটবে, রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু তার বিনিময়ে গণভবন থেকে মানুষকে দূরে রাখার নিশ্চয়তা দেয়া যাচ্ছে না। তারা গোয়েন্দা প্রতিবেদন তুলে ধরে প্রধানমন্ত্রীকে রাজধানীর প্রবেশপথে লাখ লাখ মানুষ অবস্থান করছেন বলে জানান। ইতোমধ্যেই যাত্রাবাড়ি, সাভার, আশুলিয়া, উত্তরায় অনেককে হত্যা করেছে পুলিশ। ৫ আগস্ট সকালেই মৃতের সংখ্যা প্রায় ১০০-তে গিয়ে পৌঁছায়। তখনও ডিএমপির কমান্ড সেন্টার চালু ছিল। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা রাজধানীতে প্রবেশ বন্ধ করতে মাঠ পর্যায়ে নির্দেশ পাঠাচ্ছিলেন। কিন্তু বৈঠকে তাদের শীর্ষ কর্মকর্তা প্রধানমন্ত্রীকে জানান, ঢাকার পতন এখন আর সর্বোচ্চ ১ থেকে ২ ঘন্টার ব্যাপার। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে শেখ হাসিনার সামনে তখন একটাই বিকল্প খোলা, পদত্যাগ। প্রথমবার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। অফিসারদের ধমক দিয়ে বলেন, তাদেরকে তিনি তুলে এনে আজকের এই অবস্থানে বসিয়েছেন। এখন তারা সরকার আর রাষ্ট্রকে রক্ষা করতে পারছেন না। তারা প্রতিক্রিয়ায় ব্যর্থ মনোরথ হয়ে উচ্চপদস্থ কর্মকর্তা তার বোন শেখ রেহানার সঙ্গে গণভবনের একটি ভিন্ন কক্ষে কথা বলেন। রেহানা শেখ হাসিনার সঙ্গে কথা বললেও তখনও তাকে মানানো যায়নি। অগত্যা ফোন করা হয় যুক্তরাষ্ট্রে থাকা তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে। তিনি কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় প্রথমে সরকারকে রক্ষা করতে তাদের ব্যর্থতার অভিযোগ তুলে ধরেন, কিন্তু অবশেষে জয় পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে তার মায়ের সঙ্গে কথা বলেন। শেখ হাসিনা এবার রাজি হলেন। তবে তিনি ধানমন্ডি ৩২ ও গোপালগঞ্জে গিয়ে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে চান। কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন এতে নতুন করে ঝামেলা তৈরি হতে পারে। টুঙ্গিপাড়ায় পৌঁছানোর পর তিনি তার মনও পরিবর্তন করতে পারেন বলে তাদের আশঙ্কা ছিল, তাই তারা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এবার শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চাইলেন।
জয়ের ঘনিষ্ঠ বন্ধু তথ্য প্রতিমন্ত্রীকে একটি সংক্ষিপ্ত বক্তৃতা প্রস্তুত করতে বলা হয়। তিনি তার মোবাইল ফোনে সেটির খসড়াও লিখেছিলেন, অথবা আগে থেকেই খসড়াটি তার সঙ্গেই ছিল। কর্মকর্তারা ঢাকা ও শাহবাগের আশেপাশে ছাত্র জনতার অবস্থানের নতুন তথ্য নেন। তাদের হিসাব অনুযায়ী গণভবন থেকে বিক্ষোভকারীরা কেবলমাত্র ৪৫ মিনিটের দূরত্বে তখন। তাই বক্তৃতার রেকর্ড করার প্রস্তাবও প্রত্যাখ্যান করা হয়। জাতির উদ্দেশ্যে শেষ ভাষণটাও শেখ হাসিনা আর দিতে পারেননি। শেখ হাসিনা এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্যাটেলাইট ফোনে ফোন করে তাকে ভারতে নিয়ে যাওয়ার জন্য একটি ফ্লাইট পাঠানোর অনুরোধ করেন। মোদী সঙ্গে সঙ্গে রাজিও হয়ে যান। কিন্তু দ্রুতই আবার ফোন করে মোদী জানান, কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়া বিমান পাঠালে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। এটি তার প্রস্থানের ওপরও প্রভাব পড়বে। শেষ পর্যন্ত তাড়াহুড়ো করে ব্যাগ গোছাতে হলো তাকে। প্রথমে ৪টি সুটকেস নিয়ে হেলিকপ্টারে, তারপর বাংলাদেশ বিমান বাহিনীর পরিবহন বিমান দিয়ে ভারতের পথে যাত্রা। হয়তো এর মাধ্যমেই শেখ হাসিনা তার দীর্ঘ রাজনৈতিক জীবনেরও সমাপ্তি টেনেছেন।